আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার খামারের নতুন অতিথি। তো এই সর্বপ্রথম আসলে আমি খরগোশ পালন করতেছি। মূলত আজকে বাজারে গেছিলাম, তো দেখে এগুলো ভালো লাগলো। এখানে দুই জোড়া রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো মূলত আমার খামারের নতুন অতিথি খরগোশ। এই ফার্স্ট টাইম পালন করার জন্য আসলে চেষ্টা করতেছি। তো এই যে দেখেন এখানে অনেক সুন্দর করে খাবার খাইতেছে, আসলে ভয় পায় না। এটা বিকাল থেকে দেখতেছে, তো দেখার পরে কিন্তু ভয় পাইতেছে না। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে খাবার খাইতেছে। আর এই খরগোশগুলা কোন জাতের কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন যে এই জাতের সাথে আপনাদের আসলে কোনো চেনার কোনো উপায় আছে কিনা, অথবা আপনারা বুঝতেছেন কিনা এটা আসলে কোন জাত। যদিও খরগোশের বিষয়ে আমার তেমন একটা অভিজ্ঞতা নাই, তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। এই যে দেখেন এখানে একটা আছে বাদামি কালার, এখানে এক জোড়া আছে বাদামি কালার, এখানে আছে এটাও আপনার কালো সাদার মধ্যে। তো মূলত আসলে তেমন একটা জাত চিনি না যে এটা কোন জাত, কিভাবে বলবো বুঝতে পারতেছি না। তো অবশ্যই জানাবেন যে কেউ যদি চিনে থাকেন এটার যাত্রা কি। তো আসলে ভালো লাগলো এই কারণে নিয়ে আসলাম। মূলত খরগোশ পালার কোনো প্ল্যান ছিল না, বাজারে গেলাম, দুইটা জোড়া দেখলাম অনেক ফ্রেশ ফ্রেশ দেখে মূলত ভালো লাগছে। তো যারা বিশেষ করে খরগোশ প্রেমী রয়েছেন, খরগোশ পালতেছেন, অবশ্যই জানাবেন। এই যে দেখেন এখানে চোখগুলা লাল লাল দেখাচ্ছে, ওইগুলো আবার একটু কালোর মধ্যেই চোখগুলা, কিন্তু এগুলা লাল। মূলত এগুলার খাবার খাওয়ার মানে দৃশ্যটা অনেক সুন্দর। এই বাজারেও মূলত এইভাবে খাইছিল, বাজারে ঘাস খাইতেছে খুব সুন্দরভাবে, ভালো লাগলো দেখা। এক কথায় বলাই আর কি মনে ধরছে, তো মনে ধরাতে নিয়ে আসলাম। এই যে দেখেন ভয় পাইতেছে না কিন্তু। তো খরগোশ যে তো মিশুক এটা আসলে জানতাম না আগে। অনেক ভালো লাগতেছে পাখিগুলো, ইয়াগুলা, খরগোশগুলা। এগুলাকে কালকে কালকে এগুলাকে এখানে রাখার চেষ্টা করবো। এই যে খাঁচা, এখানে কিন্তু অনেক বড় একটা খাঁচা আছে, এই যে দেখেন অনেক বড়। এখন যদিও তিতি মুরগি আছে, এই মুহূর্তে আছে তিতি মুরগি। তো ইনশাল্লাহ পরবর্তী পরবর্তীতে খরগোশ রাখবো। চারটা খরগোশ এখানে ছেড়ে দিব। জায়গাটা অনেক বড়, লম্বায় আপনার স্কোয়ার ফিটে ছয় ফিট ছয় ফিট করে, অনেক বড় একটা জায়গা। তো সুন্দরভাবে যেন এগুলো থাকতে পারে। আর মাটির সাথে সংযোগ করে দিব, মাটির সাথে সংযোগ করে দিব, এগুলো যেন বাসা করতে পারে। যেহেতু মাটি পাইলে এগুলা খুশি হয় বেশি।